নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কিয়ামতের ময়দানে কিছু মানুষকে পা গুলো উপরে দিয়ে চেহারাটা জমিনের দিকে দিয়ে জমিনের সাথে চেহারাটা ছেঁচড়ায় ছেঁচড়ায় নিয়ে যাবে। ফেরেশতারা জিজ্ঞেস করবে, কে গো, কি কারণে জাহান্নামে যাওয়ার আগেই তাকে এত কঠিন শাস্তি দেওয়া হচ্ছে, কারণটা কি, তার অপরাধটা কি? আওয়াজ আসবে, এই লোকটা দুনিয়ার মধ্যে গীবত করত, জবান দিয়ে মানুষের ব্যাপারে মিথ্যাচার করত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা আসবাহা ইবনু আদম, প্রতিটা মানুষ যখন সকালবেলা ঘুম থেকে জাগ্রত হয়, আপনি আমি আলেম বলেন, সাধারণ মানুষ বলেন, সমস্ত মানুষ যখন সকালবেলা ঘুম থেকে জাগ্রত হয়, তো আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো সর্বপ্রথম জিহ্বাকে ডাক দেয়। কাকে ডাক দেয়? জিহ্বা, জিহ্বা, জিহ্বাকে ডাক দেয়। আমাদের হাত, পা, চোখ, কান এগুলো আছে না, এই সবগুলো সর্বপ্রথম কাকে ডাক দেয়? জিহ্বা। জিহ্বাকে ডাক দিয়ে বলে, ও জিহ্বা শোনো, ইত্তাকিল্লাহ ফিনা, আমাদের ব্যাপারে তুমি আল্লাহকে ভয় করো। সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ডাক দেয় জিহ্বাকে। এরপরে প্রতিদিন সকালবেলায় কথা বলে, ইত্তাকিল্লাহ ফিনা, আমাদের ব্যাপারে তুমি আল্লাহকে ভয় করো। কেন? ফাইনিস্তাকামতা ইনিস্তাকামনা, জিহ্বা তুমি যদি ঠিক থাকো আমরা ঠিক থাকবো। সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বলে, চোখ কান সব বলে, জিহ্বা তুমি ঠিক থাকলে আমরা ঠিক থাকবো। ওয়া ইনি ওয়াজাজতা ইওয়াজাজনা, আর তুমি যদি বাঁকা হয়ে যাও আমরাও বাঁকা হয়ে যাব। কেমন যেন সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ বোঝাতে চায়, জিহ্বা তুমি যদি ঠিক থাকো তাহলে আমরা জান্নাতে যাব, আর তুমি যদি বেঠিক থাকো আমরা জাহান্নামে যাব। আলোচনা বুঝে থাকলে বলেন তো, ঘুম থেকে জাগ্রত হওয়ার পরে আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ কাকে ডাক দেয়? জিহ্বা। জিহ্বা এটা এমন এক জিনিস, কিয়ামতের ময়দানে নব্বই পার্সেন্টের উপরে মানুষ জাহান্নামে যাবে শুধু জিহ্বার কারণে। কিসের কারণে? জিহ্বার কারণে। বুখারীর অন্য এক বর্ণনার মধ্যে আসছে, এই বর্ণনাকে হযরত সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মত শোনো, তোমরা যদি দুইটা জিনিসের নিরাপত্তা দিতে পারো, আমি নবী নিজ জিম্মাদারি তোমাকে জান্নাতে বসায় দিব। সুবহানাল্লাহ।
কত বড় কথা আল্লাহ রসুল বলতেছেন, শোনো, শুধু দুইটা জিনিসের জিম্মাদার তুমি নিবা, এই দুইটা জিনিস গুনাহ করবা না, আমি রসুল তোমাকে জান্নাতে পৌঁছানোর জন্য জিম্মাদার হলাম। সুবহানাল্লাহ। কয়টা জিনিস? সবাই বলেন কয়টা জিনিস? এক নাম্বার হলো নবীজি বললেন, এই যে দুই ঠোঁটের মাঝখানে যে জিহ্বাটা আছে, এই জিহ্বাটা তুমি হেফাজত করবা আমার উম্মত, এই জিহ্বা দিয়ে অনর্থক গুনাহ করবা না, কোন ধরনের গুনাহ করবা না। দ্বিতীয় নাম্বার হলো দুই উরাতের মাঝখানে যে লজ্জাস্থান আছে, এই দুইটা, এই লজ্জাস্থানের হেফাজত তুমি করবে। একদম বুখারীর বর্ণনা, নবীজি বললেন জিহ্বা আর লজ্জাস্থান, লজ্জাস্থান আর জিহ্বা, এই দুইটা জিনিস যদি আপনি নিরাপদে রাখতে পারেন, গুনাহ থেকে বাঁচিয়ে রাখতে পারেন, আল্লাহর রসুল গ্যারান্টি দিচ্ছে, শোনো, আমি নবী নিজ জিম্মাদারিতে তোমাকে জান্নাতে পৌঁছায় দেব। সুবহানাল্লাহ। এত সুযোগ, কিন্তু জিহ্বার গুনাহ থেকে বাঁচা অনেক কঠিন। হুজুর বলেন আর হুজুর ছাড়া বলেন, আলেম বলেন আর গায়রে আলেম বলেন, পাবলিক বলেন, সাধারণ মানুষ বলেন, জিহ্বার গুনায় লিপ্ত হয়ে যায়। যেমন একটা বড় গুনাহ হলো গীবত। এই গীবতের গুনাহ করে না এমন মানুষ খুব কম, গীবতের গুনাহ করে না এমন মানুষ খুব কম। অথচ গীবতের গুনাহটা এত ভয়ঙ্কর হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, কিয়ামতের ময়দানে কিছু মানুষকে পা গুলো উপরে দিয়ে, চেহারাটা জমিনের দিকে দিয়ে, জমিনের সাথে চেহারাটা ছেঁচড়ায় ছেঁচড়ায় নিয়ে যাবে। ফেরেশতারা জিজ্ঞেস করবে, কে গো, কি কারণে জাহান্নামে যাওয়ার আগেই তাকে এত কঠিন শাস্তি দেওয়া হচ্ছে, কারণটা কি, তার অপরাধটা কি? আওয়াজ আসবে, এই লোকটা দুনিয়ার মধ্যে গীবত করত, জবান দিয়ে মানুষের ব্যাপারে মিথ্যাচার করত। এই জন্য নবীজি বললেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। শোনো আমার উম্মত, গীবত এটা জিনার চাইতেও নিকৃষ্ট গুনাহ। এখানে একটা প্রশ্ন হতে পারে যে হুজুর, গীবত এটা স্বাভাবিক বিষয়, মুখ দিয়ে একজনের বিরুদ্ধে বলে ফেললাম, আর জিনা এটা কত নোংরা কাজ, এটা জিনার চাইতে গীবত কঠিন হয় কিভাবে? মুফাসসিরিনে কেরাম এটার ব্যাখ্যা করছেন। আপনি যদি জিনা করেন, শয়তানের ওয়াসওয়াসে পড়ে জিনা করে ফেলছেন, তওবা করলে যিনি মাফ করে দিবেন তিনি কে? জবান খুলে বলেন তিনি কে? আল্লাহ। কিন্তু গীবতটা এতটা ভয়ানক। গীবত দুই ধরনের হয়, একটা হলো মানুষের সামনাসামনি গীবত করা, মনে করেন আমি বললাম এই লোকটা অনেক খারাপ, আব্দুর রহমান নামে একজন লোকের নামে গীবত করলাম, অথবা এই হুজুরের ব্যাপারে গীবত করলাম।
মনে করেন আমি বললাম এই লোকটা অনেক খারাপ, আব্দুর রহমান নামে একজন লোকের নামে গীবত করলাম, অথবা এই হুজুরের ব্যাপারে গীবত করলাম।
গীবতটা যা যার কাছে বলছি সে আর আমি পর্যন্ত সীমাবদ্ধ, এই গীবতটা সে শুনে নেয়, তার ব্যাপারে গীবত করছি সে গীবতটা জানে না তার ব্যাপারে যে করছি, এটা এক ধরনের গীবত।
গীবতটা যা যার কাছে বলছি সে আর আমি পর্যন্ত সীমাবদ্ধ। এই গীবতটা সে শুনে নেয়, তার ব্যাপারে গীবত করছি গীবতটা জানে না তার ব্যাপারে যে করছি, এটা এক ধরনের গীবত।
আরেকটা হলো আমি যার কাছে গীবতটা করছি সে তার কাছে বলে দিচ্ছে যে ভাই তোমার ব্যাপারে তো অমুক হুজুরে এটা বলছে।
আরেকটা হলো আমি যার কাছে গীবতটা করছি সে তার কাছে বলে দিচ্ছে যে ভাই তোমার ব্যাপারে তো অমুক হুজুর এটা বলছে।
এই দুই ধরনের গীবত।
এই দুই ধরনের গীবত।
একটা হলো যার ব্যাপারে গীবত করলাম সে যদি না শুনে গোপনে গোপনে তওবা করলে আল্লাহ আপনাকে মাফ করে দেবে।
একটা হলো যার ব্যাপারে গীবত করলাম সে যদি না শুনে গোপনে গোপনে তওবা করলে আল্লাহ আপনাকে মাফ করেন, কিন্তু যার ব্যাপারে আপনি গীবত করছেন সে শুনতে পারছে যে অমুক আমার নামে গীবত করছে, আল্লাহর কসম করে বলি যতক্ষণ পর্যন্ত যার ব্যাপারে গীবত করছেন তার কাছে ক্ষমা না চাইলে আল্লাহ আপনার এই গীবত মাফ করবে না, এই গুনাহ মাফ করবে না।
কিন্তু যার ব্যাপারে আপনি গীবত করছেন সে শুনতে পারছে যে অমুকে আমার নামে গীবত করছে, আল্লাহর কসম করে বলি যতক্ষণ পর্যন্ত যার ব্যাপারে গীবত করছেন তার কাছে ক্ষমা না চাইলে আল্লাহ আপনার এই গীবত মাফ করবে না, এই গুনাহ মাফ করবে না। জিনাহের গুনাহ আল্লাহ মাফ করে দেয় দিল থেকে তওবা করলে, কিন্তু যার গীবত করলেন আপনি, তার হক নষ্ট করলেন, এই গীবতের গুনাহ আল্লাহ মাফ করবে না যতক্ষণ পর্যন্ত যার গীবত করছেন তার কাছে ক্ষমা না চাইলে।
জিনাহের গুনাহ আল্লাহ মাফ করে দেয় দিল থেকে তওবা করলে, কিন্তু যার গীবত করলেন আপনি তার হক নষ্ট করলেন, এই গীবতের গুনাহ আল্লাহ মাফ করবে না যতক্ষণ পর্যন্ত যার গীবত করছেন তার কাছে ক্ষমা না চাইলে। এই জন্য নবীজি বলছেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, আমার উম্মত শুনো, গীবত এটা জিনার চাইতেও কঠিন।
এই জন্য নবীজি বলছেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, আমার উম্মত শোনো, গীবত এটা জিনার চাইতেও কঠিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে গীবত নামক ভয়ানক অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে গীবত নামক ভয়ানক অপরাধ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, বলেন আমিন।